আয়াস একটু একটু করে বড় হচ্ছে আর আমার টেনশন যেন ঠিক ততটাই বাড়তেছে। আমি আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করি যাতে আয়াস যেন একজন চরিত্রবান পুরুষ হয়, ওর চরিত্র যেন সবসময় ঠিক থাকে। আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমার মনে প্রাণে আমি এই জিনিসটাই চাই। আমি গরিব থাকি, আমার ছেলেকে আমি আমার সাধ্য অনুযায়ী বড় করব, কিন্তু আমার ছেলেটা যেন একজন চরিত্রবান পুরুষ হয়, তার চরিত্র যাতে কোনো রকমের কোনো দাগ না লাগে। এখন বাকিটা আল্লাহর উপর। এখন আয়াস বড় হচ্ছে, এখন অনেক কিছুই বোঝে। প্রায় দুই তিন দিন টানা একসাথে বাসায় থাকার পরে সে আর তখন বাসায় থাকতেই চায় না। তখন আমাকে দেখলেই মানে এরকম একটা অঙ্গভঙ্গি করে যাতে আমি তাকে নিয়ে ঘুরতে বের হই। তো সেই রকমই আজকে একটা দিন, আজকে আমি বাসায় ঢুকছি বিকেলে, ঢুকার সাথে সাথেই সে এরকম একটা আচরণ করতেছে, মানে সে বুঝাইতেছে যে আমি এখন বাইরে ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, আমিও ফ্রেশ হয়ে বের হয়ে গেছি। আমরা এখন বাইরে তিনজন মিলে ঘুরতে যাব। যেহেতু আমার ভাই হচ্ছে মাদ্রাসায় পড়ে, ও হচ্ছে এখন মাদ্রাসায়, ও এখন ছুটি হয়নি এখনো, যার কারণে রিয়া, আমি আর হচ্ছে আয়াস তিনজন একসাথে যাচ্ছি। তার বাইরে ঘুরতে গেলে কোনো কিছুই প্রয়োজন হয় না, মানে হচ্ছে তার খাবার দাবার কোনো কিছুই প্রয়োজন হয় না। তো আমরা আবার বাসা থেকে বের হওয়ার আগে আয়াসকে খাওয়াইয়া তারপর হচ্ছে বের হয়েছি। অনেক আপুরাই আসো আমার কাছে জব চাও, এখন আমি কিভাবে জব
এবার আঁখি আহাদকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাটা বলেছে বলেছে আয়াস যেন কখনো খারাপ চরিত্রের না হয়, আহাদের মতো কখনোই যাতে আয়াস না হয়। চরিত্রবান পুরুষ কখনোই নিজের বউকে রেখে অন্য কাউকে বিয়ে করতে পারে না। একটার পর একটা আহাদ বিয়েই করে গেল, সন্তান জন্মই দিয়ে গেল, কিন্তু তাদের কোনো খোঁজ খবর, দায়িত্ব কোনো কিছুই পালন করতে পারেনি আহাদ। শুধু একের পর এক বিয়েই করে গেল। সেজন্য আঁখি কিন্তু উদ্দেশ্য করে এই কথাটা বলেছে, আয়াস যেন তার বাবার মতো কখনোই এরকম চরিত্রহীন না হয়, যে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারে, মেয়েদের জীবন ধ্বংস করতে পারে, যে বাবা মাকে দেখে না, বুড়ো বাবা মাকে নিয়ে বাজে বাজে কথা বলে বউ, সেটারও প্রতিবাদ করে না। এরকমটাই কিন্তু বুঝিয়েছে আঁখি। আঁখি কিন্তু একদম ঠিকই বলেছে, কারণ আয়াস যদি আহাদের মতো চরিত্রহীন হয় তাহলে কিন্তু মানুষের কাছ থেকে অনেক কথাই শুনতে হবে। যাই হোক, আয়াস যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, সবাই কিন্তু এটাই দোয়া করে। বাবা হারা ছেলেটা কতই না কষ্ট পাচ্ছে, বাবার জন্য কতই না কষ্ট পেয়েছে, আর নিজের মাকে কত না অপমান করেছে, ছোট থেকে কিছুই বুঝতে পারেনি ছেলেটা। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু জানাবেন।